আসসালামু আলাইকুম। ধোয়া ওঠা চা এবং বিস্কিটের সাথে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সিয়াম আহমেদ। সকাল সকাল ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়ে চললাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আপনাদেরকে গায়ে হলুদের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দেখিয়েছিলাম, এখন আমি দেখাচ্ছি বিয়ের অনুষ্ঠানের সকালের চিত্র বিশেষ। গতকাল রাত থেকেই চলছিল এখানে পাকশাক, কারণ অনেক মেহমান আসবে, তাদের জন্য খাবারের সুব্যবস্থা করতে হবে। এই জন্য বাবুর্চিরা ছিল অনেকটাই ব্যস্ত। এদিকে আমার মামারা বসে বসে গল্প করছিল আর আমিও ভিডিও করতেছিলাম। মামা আমাকে জিজ্ঞেস করতেছিল যে তুমি কি ব্লগ ভিডিও বানাচ্ছ? আমি বললাম জি মামা। বাবুর্চিদের অনেকটাই ব্যস্ততা দেখলাম, তারা করছিল নানা ধরনের রান্নাবাড়ার কাজ। বিয়ের প্যান্ডেলের পাশেই ছিল বিশাল বড় এক ধান ক্ষেত। সারা রাত্রির শিশিরের ফোঁটা যখন দেখছিলাম মনে হচ্ছিল সূর্যের আলোয় মুক্তোর দানার মতো ঝলঝল করছিল। আর গাছে ছিল পাকা পাকা সুপারি, দেখতে তো খুবই ভালো লাগছিল। যাই হোক, এবার চলেন যেয়ে দেখি যে সবাই কি করছে। বাড়িতে এসে দেখতে পাচ্ছিলাম যে বড় আপু দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি খাচ্ছিল আর বিভিন্ন জিনিস লিস্ট করছিল, যেমন জামাই বাড়িতে অনেক কিছুই পাঠানো হচ্ছে গিফট হিসাবে। এই জিনিসগুলা সকাল সকালই আমরা পাঠিয়ে দিচ্ছিলাম। আসলে জামাই বাড়ি থেকে কোনো চাহিদা ছিল না, তারপরও আমার মামা তার মেয়েকে ভালোবেসে সবটাই দিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি আর আমার দুলাভাই বড় জাজিমটা নিলাম, সবাই ছোট ছোট জিনিসগুলো নিল, এখন জাজিমটা আমি আর আমার দুলাভাই নিলাম। আসলে জাজিমটা অনেক ভারী, কি যে বলবো, দুইজনে ধরে নিচ্ছি তাও নিতে পারতেছি না। যাই হোক, অনেকটা পথ নেওয়ার পরে আমার দুলাভাই, মানে আমার বাহুবলী দুলাভাই কাঁধে তুলে নিল। আর আমি কোলবালিশটা নিয়ে দুলাভাইয়ের পিছনে পিছনে হাঁটতেছি আর দুলাভাইকে বলতেছি, আমি এত বড় কোলবালিশটা নিয়ে যাচ্ছি তা আমার কোনো সমস্যা হচ্ছে না, আর ছোট্ট একটা জাজিম আপনি নিয়ে যেতে পারতেছেন না দুলাভাই। দুলাভাই বলল যে আসলে এটা অনেক হালকা, তুমি একটু নিয়ে দেখো। পরে আমি বললাম আপনি না বাহুবলী? আর এটা বলার পরেই দুলাভাই দিল আমাকে এক দৌড়ানি, আর এক দৌড়ে চলে আসলাম রাস্তায়। যাই হোক, গাড়ি চলে আসছে আর এই গাড়িতে সকল মালামাল আমরা বুঝিয়ে দিচ্ছিলাম বরের চাচার হাতে। একজন বাবার একজন রাজকুমারীকে বিয়ে দিচ্ছে, মানে তার জীবনের সর্বোচ্চটাই দিয়ে দিচ্ছে। বরপক্ষ থেকে কোনো আবদার ছিল না, তারপরও আমার মামা তার মেয়ের সংসারটা যাতে সুন্দরভাবে গুছিয়ে দিতে পারে সেই চেষ্টাটাই করেছিল। যাই হোক, চলে আসলাম রান্নাবাড়ার অংশে। এসে তো দেখতে পাচ্ছিলাম যে রান্নাবাড়া শেষ হয়ে যাচ্ছে আর স্টেজও তৈরি ছিল, যেন মেহমান আসলেই সরাসরি বসে পড়তে পারে। দিনটি যেহেতু ছিল শুক্রবার, তাই জুমার নামাজের জন্য অনেকে প্রস্তুতি নিচ্ছিল।
আর এদিকে আমাদের রান্না বাড়াও সব কমপ্লিট, এখন শুধু মেহমান আসার অপেক্ষা। এখানে রান্না হয়েছে মুরগির রোস্ট, আর এই যে বড় ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন, এটা দেড় কেজি ওজনের একটা ইলিশ মাছ, এটা রান্না হয়েছে জামাইয়ের জন্য। রোস্ট দেখালাম, এখন দেখাচ্ছি গরুর গোস। এটা হলো গরুর গোস, আর ওই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে সাদা ভাত রান্না হচ্ছে। মানে গ্রাম অঞ্চলের মানুষরা ভাত খেতেই পছন্দ করে পোলাওর চাইতে, তাই এখানে ছিল ডাল চচ্চড়ি আর এখানে ছিল সবজি। সামনে এগোতেই দেখতে পাচ্ছিলাম যে মুরগির ঝাল মাংস করছে, মানে ভাত যারা খাবে তারা যেন এগুলো দিয়ে খেতে পারে। আর এটা ছিল পোলাও। সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল বাবুর্চি আঙ্কেল। সামনে ছিল জামাইয়ের প্লেট সাজানোর সরঞ্জামাদি। প্রত্যেক মেহমানের জন্য ছিল একটি করে কোক এবং দই। যাই হোক, চলে গেলাম গোসল করতে। গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে চলে আসলাম আবারও অনুষ্ঠান প্রাঙ্গণে। হাঁটছিলাম আর দেখছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। যাই হোক, আলহামদুলিল্লাহ রান্নাবাড়া সব কমপ্লিট, এখন শুধু মেহমান আসার অপেক্ষা। আর আমিও আমার একটা দায়িত্ব দেওয়া হয়েছে, আমি ওই দায়িত্বে চলে যাব। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি কি দায়িত্ব পালন করলাম এবং কনে বিদায়ের শেষ এবং অন্তিম পর্ব। একজন অতিথি শুয়ে আছে এখানে, খাবারের গন্ধ নিচ্ছে আর রাজার মতো ঘুম দিচ্ছে। আর এইদিকে আমাদের জামাইয়ের প্লেটও সাজানো হয়ে গেল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।